আসসালামু আলাইকুম। দুঃখজনক হলেও সত্য, ডেভিড মিলার এবারের বিপিএলটা মিস করছে, এবারে বিপিএলটা খেলতে পারছে না। স্পেশালি barishal এর জন্য ভাই খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। কেন এই কথাটা বললাম আমি তার একটু বিশ্লেষণ করে নিই, এবং আরও আরও আপডেট আছে, কাইল মায়ার্স নিয়ে আপডেট আছে, অ্যাডাম মিলকে মিলনেকে নিয়ে আপডেট আছে, অবশ্যই আপনাদের সব কিছু শেয়ার করবো আজকে আমি। যে সাউথ আফ্রিকা যে টি টোয়েন্টিটা খেলা হচ্ছে সেইখানে পালস রয়্যালসের হয়ে কিন্তু অধিনায়ক ডেভিড মিলার, হয়তোবা যদি যারা খেলা দেখছেন অবশ্যই নেটে সার্চ দিলে আপনি অবশ্যই পাবেন। পালস রয়্যাল চব্বিশ পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে এবং তাদের যে ফাইনালটা ফাইনালটা হচ্ছে নয় তারিখ, অর্থাৎ নয় ফেব্রুয়ারি, আর বিপিএল এর ফাইনালটা কিন্তু তার দুই দিন আগে। তো সেদিক থেকে কোনো টিম কখনোই চাইবে না এবং কোনো টিমের অধিনায়ক কখনোই চাইবে না তাকে ছেড়ে হয়তোবা বিপিএল বা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিতে খেলার জন্য, কারণ তার মনোনিবেশ ফুলফিল কিন্তু পালস রয়্যালসে রয়েছে এবং ভালো কন্ডিশনে আছে, দলটা এত সুন্দরভাবে সাজাইছে, যথেষ্ট ভালো, জরুর থেকে শুরু করে কোয়ালিফাই যাকে বলে সুন্দর একটা টিম, ব্যালেন্স টিম যাকে বা সাজানো বলে, সুন্দরভাবে অধিনায়কত্ব করছে কিন্তু ডেভিড মিলার। এবং সেখানে ডেভিড মিলারের পারফরমেন্সও দুর্দান্ত ছিল এবং দেখার মতো। তো তার টিম যেহেতু কোয়ালিফাই করছে এবং পরবর্তীতে সেমিফাইনাল যেটা আছে, দুইটা সেমিফাইনাল হবে, সেমিফাইনালে যদি তারা জেতে, তার পরবর্তী যদি ম্যাচটা হেরে যায়, যদি বাদ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডেভিড মিলার ফ্রি হচ্ছে, মাত্র বিপিএল দুইটা ম্যাচের জন্য ফ্রি হতে পারবে যদি তাকে barishal নেয়। তবে barishal এর নিউজ কিন্তু অন্য কিছু, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যদি ম্যাচটা জিতে নেয়, কোয়ালিফাই ম্যাচে যদি পালস রয়্যাল জিতে নেয়, তাহলে ডেভিড মিলারের সম্ভাবনা নাই বললে চলে। এবারে বিপিএলে কিন্তু মোটামুটি বলা চলে যে ডেভিড মিলারকে নিয়ে কিন্তু অনেক আশা ছিল, অনেক কথা, অনেক barishal fortune barishal এর আগেও খেলেছে মোটামুটি ভালো একটা অংশ, একটা দুইটা ম্যাচের জন্য বিপিএল এর এই টিমগুলো যখনই সুপার ফোরে যায় সেই মুহূর্তে যায় কিন্তু একটা দুইটা ম্যাচের জন্য বড় বড় কিন্তু সাইনিং করায় বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। তো সেদিক থেকে কিন্তু ডেভিড মিলারের একটা আশা ছিল, চান্স ছিল। তবে এখন মোটামুটি চান্স বলা যায় যে টোয়েন্টি পার্সেন্টে নেমে গেছে, কারণ বিপিএল খেলা তার মোটামুটি অনিশ্চিত, কারণ কোনো একটা ফ্র্যাঞ্চাইজি কখনোই কোনো অধিনায়ককে এরকম মুহূর্তে ছাড়বে না, যেহেতু বিপিএল এর ফাইনালটা দুই দিন আগে, আর সেটার ফাইনাল হচ্ছে নয় তারিখে সাউথ আফ্রিকা এসে টি টোয়েন্টি গেল। ডেভিড মিলারের অনেকটাই আশা ছিল যে ডেভিড মিলার আসবে বা কোনো ক্রমে যদি কোনো ক্রমে তার টিম যদি কোয়ালিফাই হেরে যায়, তো সেরকমভাবে ওরকমভাবে হয়তো বা barishal চাইবে না তাকে তাড়াহুড়ো করে ভাবে নিয়ে এসে ম্যাচ খেলানো, বা হতেও পারে। তবে সম্ভাবনা খুবই কম ডেভিড মিলারের বিপিএল খেলা নিয়ে। কাইল মায়ার্সের বিষয় বলি, কাইল মায়ার্স কিন্তু ফিরছে, ফিরছে বলতে এভাবে বলতে হবে, সে নাইট রাইডার্সের হয়ে খেলছে আইএল টি টোয়েন্টিতে। তো তাদের যে টিম আছে টিমের পয়েন্ট হচ্ছে ছয়। তো যদি আর দুইটা কি তিনটা খেলা দেখলাম আমি, যদি তার ভেতরে দুইটা, সম্ভবত দুইটা জিততে হবে, যদি জিততে পারে তাদের টিম কোয়ালিফাই করবে, যদি কোয়ালিফাই না করে সেক্ষেত্রে সুনীল নারিনও ফ্রি হয়ে যাবে, আন্ড্রে রাসেলও ফ্রি হয়ে যাবে এবং কাইল মায়ার্স ফ্রি হয়ে, তিনজন ব্যাটসম্যান এবং দুর্দান্ত ব্যাটসম্যান কিন্তু একই টিমে খেলছে। তো তারা যখন ফ্রি হয়ে যাবে অবশ্যই সেদিক থেকে বিপিএল এর একটা নজর থাকবে যে তাদেরকে নিয়ে আসার জন্য। অবশ্যই তারা কায়েল মায়ার্সকে নিয়ে জানেন আপনি কতগুলো ম্যাচ বিপিএল এর কিন্তু একটা বলা যায় যে fortune barishal এর একটা অংশ কিন্তু কায়েল মায়ার্স, যদিও শেষের ম্যাচটা দুর্ভাগ্যজনক তিরিশ রান দিয়েছিল, এটা আসলে ক্রিকেটে এটা হতে পারে স্বাভাবিক বিষয়। তবে কায়েল মায়ার্স ফিরবে আশা করা যাচ্ছে যদি তার টিম কোয়ালিফাই করতে না পারে। স্পেশাল যে নিউজটা সেটা হচ্ছে যে অ্যাডাম মিলনেকে নিয়ে, নিউজিল্যান্ডের বলার, মেলবোর্ন স্টারের হয়ে খেলেছে এবার। তো fortune barishal চাচ্ছে যে এই বিদেশিকে নেওয়ার জন্য, কারণ পেস আক্রমণটা যদি দেখেন আপনি, জেমস ফুলার মোটামুটি সার্ভিস দিচ্ছে দুইটা ম্যাচ হলে, আজকে ইবাদত খরুচে বোলিং আমার ওরকম ঠিকঠাকভাবে নিজেকে ধরতে ধরতে পারছে না। জাহানাদাত খান মোটামুটি সার্ভিস দিয়েছে বলা চলে, বাট fortune barishal চাচ্ছে একজন স্ট্রাইক বলার, যেমন শাহিন শাহ আফ্রিদির মতো একজন স্ট্রাইক বলার। অ্যাডাম মিলনের কাছে কিন্তু আপনি স্পিডটাও পাবেন এবং সুইং আছে তার যথেষ্ট, মেলবোর্ন স্টার হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবার বি বি বলা যায় বিগ ব্যাশে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু তিপ্পান্নটা ম্যাচ খেলে একষট্টিটা উইকেট তার কিন্তু নামের খাতাতে। তো সব মিলিয়ে বলা যায় যে দুর্দান্ত একটা ব্যালেন্স টিম, দুর্ধর্ষ এক বিদেশিদের তিনজন বিদেশিকে নিয়ে দুর্ধর্ষ একটা টিম কিন্তু সাজাতে যাচ্ছে মোটামুটি বলা চলে হচ্ছে fortune barishal. আশা করি আজকের ম্যাচটা barishal fortune barishal জিতে নিয়েছে। তো অবশ্যই শেষের কয়েকটা ম্যাচ, কয়েকটা মুহূর্ত বিপিএল এর অবশ্যই আনন্দদায়ক হবে, ভালো কিছু হবে কামনা করছি। fortune barishal এর জন্য শুভকামনা, বেস্ট অফ লাক, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।